আজকের আপনাদের জানাবো অম্বা মাতা মন্দিরের কথা।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
এই মন্দিরে অম্বা দেবী বা অম্বিকা মাতা নামে পরিচিত। অনেক স্থানে অনেক রূপে মাতা বিরাজমান। এটি দেবী দুর্গার আরেকটি রূপ, যিনি হিন্দু ধর্মের শক্তি ও মাতৃত্বের প্রতীক। এই সকল মন্দিরগুলি 51টি সতীপীঠ হিসাবে পরিচিত এবং এই সকল মন্দির গুজরাট, মহারাষ্ট্র ও বিভিন্ন রাজ্যে অবস্থিত। এই মন্দিরটি যার কথা বলছি সেটি জুনাগড়ের গিরনার পাহাড়ের অবস্থিত। এটি দেবী অম্বিকার প্রধান মন্দির এবং 51টি শক্তিপীঠের মধ্যে একটি মন্দির। উদয়পুর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে জাগ্রত গ্রামে অবস্থিত এই মন্দিরটি মেওয়ারের রাওয়াল আলতার শাসনকালে থেকে তৈরি হয়েছিল এবং ওখান থেকেই দেবী অম্বার আর একটি মন্দির অবস্থিত হয়, যেটা বারোদা শহরে অবস্থিত। এই মন্দিরের বাইরে থেকে সকল ভক্তরা প্রার্থনা করেন। এই মন্দিরটি হাজার হাজার বেশি পুরনো বলে মনে করেন এবং হিন্দু পুরাণে গভীরে শিকড় রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে কথিত আছে যে শিশুপালের সাথে জোর করে বিবাহের আগে ভগবান কৃষ্ণ এই মন্দির থেকে রুক্মিণীকে নিয়ে পালিয়ে গিয়েছে। সতী দেবীর মৃত্যুর পর শোকে ভগবান শিব যখন তার মৃতদেহকে বহন করছিলেন, তখন তার দেহের বিভিন্ন অংশ বিভিন্ন অঞ্চলে পড়ে যায়। এর ফলে বিভিন্ন শক্তিপীঠ তৈরি হয়েছিল বলে বিশ্বাস করা হয়। হিন্দু ধর্ম সম্প্রদায়ের কাছে এই মন্দিরটি অত্যন্ত সম্মানিত বলে বিবেচিত হয়। কেমন লাগলো আজকের এই ভিডিওটি একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।